সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আমি Mohammad Ajibur Rahman, principal, Al Aqaba school and college, Kashinathpur. আপনারা সকলেই অবগত আছেন যে আগামীকাল পবিত্র ঈদুল আজহা। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও হজরত ইসমাইল আলাইসাল্লামের ত্যাগের মহিমায় সমন্বিত যে জীবন, সে জীবন হোক আমাদের সকলের, এবং ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি। এই প্রত্যাশায় আমি এবং আমাদের প্রতিষ্ঠান আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।